শেখ কামাল ভাইয়ের কাছে গেলেন শরীফুল হক ডালিম। কামাল ভাই, আমার হাতটা নষ্ট হয়ে যাচ্ছে, দুইবার অপারেশন হয়েছে ভারতে, দেখুন আমি হাত নাড়তে পারি না, আমার জীবনে কি হবে? ডালিম ভাই, আপনি চিন্তা করেন না, বাবার সঙ্গে কথা বলবো। তিন দিন পরে টেলিফোন করলো, আপনি আসেন, আসুন আমার আমাদের বাসায়, আপনি স্ত্রীকেও নিয়ে আসেন, বাবা আপনার সঙ্গে কথা বলবে। বঙ্গবন্ধু ডালিমের সঙ্গে কথা, তার হাতটা ধরলেন। আহারে, তুই এত বাচ্চা ছেলে, মাত্র বিয়ে করেছিস কিছুদিন আগে, তোর হাতটা, না না তুই চিন্তা করিস না, তোর হাতটা আমি ভালো করে দিব, হাত ভালো করে দিব, তুই বাসায় যা। কামালের কাছে তো টেলিফোন নাম্বার আছে? বলে আছে। চার দিন পরে কামাল ভাই টেলিফোন করলো, আপনি চলে আসেন ডালিম ভাই। ট্র্যাজেডি, বলতে কষ্ট হচ্ছে। তাকে পাশে বসালো, বৌমা তুমি তো আর তোমার খালার কাছে যাও। নিম্মি তার ওয়াইফকে উপরে পাঠিয়ে দিল। বঙ্গবন্ধু বললেন, হাতটা ধরলেন, সেই হাতটা, আর চিন্তা করিস না, তোর সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তোর শ্বশুর পুলিশ অফিসার না, এসপি না? বলে জি স্যার। তাকে আমি অলরেডি অর্ডার করে দিয়েছি কাউন্সিলর করতে। কোথায়? লন্ডনে। তুই ওখানে থাকবি তোর চিকিৎসার সুবিধার জন্য। তুই আমার ডাকে মুক্তিযুদ্ধে গেছ, তোর শ্বশুরের বাসায় থাকবি, হোটেলে থাকিস না, ওয়াইফকে নিয়ে যা। সেখানে সেন্ট থমাস হসপিটালে তোর ট্রিটমেন্ট হবে, ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সার্জন তোকে অপারেশন করবে, ঠিক আছে? পকেট থেকে কিছু ডলার বের করে বললেন, এগুলি নিয়ে যা, কামাল তো টিকিটের বন্দোবস্ত করছে মিনিস্ট্রির থ্রু দিয়ে, তাড়াতাড়ি চলে যা, সময় নষ্ট করিস না।